বিরাট সমস্যা, আইনি জটিলতায় কোহলি, চতুর্থ টেস্টে নামার আগে পেলেন নোটিস। ব্যাট হাতে সময়টা ভালো যাচ্ছে না বিরাট কোহলির। তার মধ্যেই এবার নতুন সমস্যায় তিনি। আইনি জটিলতায় জড়িয়েছেন কোহলি। মেলবোর্নে চতুর্থ টেস্টে নামার আগে আইনি নোটিস পেয়েছেন তিনি। নতুন সমস্যায় Virat Kohli. এমনিতেই ব্যাট হাতে সময়টা ভালো যাচ্ছে না তার। এবার মাঠের বাইরের এক সমস্যা কোহলির সামনে। আইনি জটিলতায় জড়িয়েছেন ভারতীয় ব্যাটার। মেলবোর্নে চতুর্থ টেস্টে নামার আগে আইনি নোটিস পেয়েছেন তিনি। বেঙ্গালুরুতে একটি পানশালার অন্যতম মালিক কোহলি। চিন্নাস্বামী স্টেডিয়ামের কাছেই রয়েছে সেই পানশালা। IPL চলাকালীন মাঝে মাঝে সেখানে ভক্তদের সঙ্গে দেখা করেন কোহলি। সেই পানশালার বিরুদ্ধে অভিযোগ করেছেন বেঙ্কটেশ নামের এক সমাজকর্মী। তার অভিযোগ, দমকল বিভাগ থেকে নো অবজেকশন শংসাপত্র নেয়নি সেই পানশালা। সেখানে পর্যাপ্ত অগ্নিনির্বাপক ব্যবস্থা নেই। কোনো দুর্ঘটনা ঘটলে তার দায় কে নেবে, সেই প্রশ্ন করেছেন বেঙ্কটেশ। অভিযোগ পাওয়ার পরে তা খতিয়ে দেখেছে বৃহৎ বেঙ্গালুরু মহানগর পালিকা। তদন্তে দেখা গিয়েছে অভিযোগ সঠিক, অর্থাৎ দমকল বিভাগ থেকে প্রয়োজনীয় ছাড়পত্র না নিয়েই সেই পানশালা চলছে। ফলে পানশালার মালিকদের নোটিশ পাঠিয়েছে বৃহৎ বেঙ্গালুরু মহানগর পালিকা। তালিকায় কোহলির নামও রয়েছে। এর মাঝে অস্ট্রেলিয়াতেও এক বিতর্কে জড়িয়েছেন কোহলি। অস্ট্রেলিয়ার এক সাংবাদিক কোহলির সন্তানদের ছবি তোলার চেষ্টা করছিলেন। তার সঙ্গে উত্তপ্ত বাক্যবিনিময় হয় কোহলির। কোহলির ব্যবহার পছন্দ করেনি অস্ট্রেলিয়ার সংবাদমাধ্যম। তার সমালোচনা করা হয়েছিল। চলতি বর্ডার গাওস্কর সিরিজের প্রথম টেস্টে পার্থে শতরান করেছিলেন কোহলি। জিতেছিল দল। দেখে মনে হচ্ছিল আবার পুরনো ফর্মে ফিরেছেন কোহলি। কিন্তু পরের দুই টেস্টে রান পাননি তিনি। বারবার অফ স্টাম্পের বাইরের বল খেলতে গিয়ে উইকেট দিয়ে এসেছেন। কোহলিকে ফর্মে ফেরার উপায় বাতলে দিয়েছেন সুনীল গাওস্কর থেকে শুরু করে সৌরভ গঙ্গোপাধ্যায়। এখন দেখার মেলবোর্নে তার ব্যাটে রান আসে কিনা।